হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকে সকালটাও শুরু হলো ঘুমের থেকে উঠে ব্রাশ করে তারপরে যে চা খেতে বসে।
মাঝি
যেহেতু সকালে অনেকটাই তাড়াতাড়ি ওঠে, তাই সকালে চাটা মাই বানায়, আর মার চা খাওয়া হয়েও যায়। কিন্তু আজকে আর মার চা খাওয়া হয়নি, তাই যে আমরা চারজন মিলে আজকে একসাথে এই যে রোদে বসে চা খেলাম। আর পিয়া তো এদিকে সকালে রান্না করছিল, ও চা খাচ্ছিল, রান্না করছিল।
আম
আমি ঘুমের থেকে উঠতে উঠতে ওর ওদিকে আর্ধেক রান্না হয়ে যায়।
বেগুন
বেগুন ভাজা, ভেজ ডাল, এদিকে শাক করছিল। আমি চা খেয়ে তারপরে চলে গিয়েছিলাম স্নানে। স্নান করে এই যে পুজো দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেছে।
পুজো
গোপু সোনা আর এই যে মদন সোনা দেখো বসে আছে। তারপরে যে আমি সকালের খাওয়াটায় যখন খাবো, আজকে মা অনেক রকমের শাক করেছিল। এখানে মিশালি শাক করেছিল, তারপর হলো লাউ পাতা বাটা করেছিল, ভেজ ডাল, বেগুন ভাজা, ভাত। সকালের খাওয়াটা এটা দিয়েই করলাম।
স্নান
করার সময় শ্যাম্পু করে কন্ডিশনার করেছিলাম আর ধুতে ভুলে গেছি, তারপরে এতক্ষণ পরে মনে পড়েছে।
তাই
চুলটা ধুয়ে ছাদে এসেছি একটু রোদে, এসে দেখি গুডলি এখানে শুয়ে আছে। গুডলির শরীরটা খুব একটা ভালো নয়, ও তাই রোদে এখানে শুয়ে আছে।
আর
এখন প্রায় দুপুর দুপুরও হয়ে গেছে, বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু ছাদে এসে কিছুক্ষণ বসে থাকার পরই তখন গরম লাগছিল।
পুরো
আর এত রোদ, 10 মিনিটে পুরো চুল শুকিয়ে গেছে, মাথা পুরো একদম গরম হয়ে গেছে।
ঘরে
থাকলে ঠান্ডা লাগে, আর রোদে এদিকে বেশিক্ষণ বসে থাকা যায় না। এবারে শীতকালে রোদটা প্রচণ্ড কড়া। এখানে বসে বসে দেখলাম পিয়ার গাছের টমেটোগুলো কি সুন্দর পেকে গেছে। আগের দিন দু তিনটা তুলে নিয়ে গেছে, আবার এগুলো পেকে গেছে। টমেটোগুলো আবার খুব সুন্দর হয়েছে, একা একাই হয়েছে গাছগুলো, বেশ সুন্দর হয়েছে। আমি এখানে রোদে একা একা বসে আছি আর গুডলি এখনও ঘুমিয়ে আছে। দুপুর হয়ে গেছে প্রায় 3টা বাজে। মা এদিকে ডাকছিল খেতে, তাই আমি আর গুডলি এখন নিচে যাচ্ছি খেতে। গুডলির এখন স্যার আসবে, ও খেয়ে দিয়ে তারপরে পড়তে বসবে। আমি খাওয়া দাওয়া করে এখানে বসে বসে পিয়ার এই যে বানানো দেখছিলাম এগুলো। পিয়া উল কাটা দিয়ে কি সুন্দর গোপালের জামা বানাচ্ছিল।
পিয়া
বেশ সুন্দর কুরুশ কাটা বুনতে শিখেছে, খুব সুন্দর সুন্দর জামা বানায় গোপালের। আর এদিকে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়নি, বিকেল বিকেল হয়ে গেছে। গুডলির স্যার এসেছে, গুডলি স্যারকে একটু চা বানিয়ে দেবো, তাই এই যে দোকানে এসেছি দুধ নিতে। বিকেল হয়ে গেছে দেখো প্রায়, তাড়াতাড়ি এখন কিন্তু বিকেল হয়ে যায়। তারপরে এই যে ঘরে এসে একটু চা বানালাম স্যারের জন্য, স্যারকে এখন চা দেবো।
আর
আমি এখন একটু পায়েস খাবো। কাল পায়েস বানিয়েছিল, কাল মা অনেকবারই বলেছিল খেতে, কিন্তু কাল আর খাওয়া হয়নি। আমার না বাসি পায়েসটা খেতে বেশি ভালো লাগে। এই শীতকালে খেজুরের গুড়ে পায়েস তো আমার খুবই প্রিয়, তাই এই যে এখন একটু পায়েস খাবো।
আমাকে
পায়েস খেতে দেখে পিয়া বললো ও খাবে, তাই ওর জন্য আরেকটা বাটিতে পায়েস নিয়ে নিলাম। গুডলির এখনও পড়া হয়নি, গুডলির স্যার গেলে তারপরে আমরা একটু আবার বাদে যাব।
আজ
আজকে আর চা খাবো না, এই সন্ধ্যার সময় পায়েসটা খেয়ে নিলাম, আর চা খেতে ইচ্ছে করছে না।
গুডলি
স্যার চলে গেছে, ও রেডি হচ্ছে, আর আমি তো রেডি হয়ে গেছি। আর পিয়া এদিকে সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছিল, কারণ মা তো দোকানে আছে। পিয়া সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, পিয়াও রেডি হয়ে গেছে। এই যে আমরা তিনজন মিলিয়ে এখন এই যে বেরিয়ে পড়েছি।
একটু বাদে যাব টুকটাক কিছু বাজার করতে।
অন্ধকার
অন্ধকারে আমাদেরকে কেমন ভূতের মতো লাগছে তিনজনকেই। এই যে চলে এসেছি বাদে। আজকে বাদ দেখলাম বেশ ফাঁকা ফাঁকা, অন্যদিন এত ভিড় থাকে।
আজ দেখলাম বেশ ফাঁকা ফাঁকাই আছে। আমরা একটু আজ তাড়াতাড়ি এসেছি সন্ধ্যায় সন্ধ্যায়। আগের দিন 7টার দিকে এসেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। এখন ওই 6টার মতো বাজে, তাই হালকা হালকা ভিড়ই আছে। যাবো প্রথমে যে সবজির দোকানে, এখান থেকে একটু টুকটাক কিছু বাজার করব। একটু ছোটো আলু নেব, ছোটো আলুর আজকে দম করব। তাই এই যে একটু ওখানে থেকে ছোটো আলু নিয়ে নিলাম, তারপর একটু এখানে খেতে এসেছি। এই দোকানের পকোড়াগুলো খুব ভালো লাগে। এখান থেকে প্রথমে একটু বেগুনি খেলাম, তারপরে এই যে একটু ঘুগনি নিয়েছিলাম, তারপরে এই যে ছোটো ছোটো পকোড়াগুলো, এই পকোড়াগুলো কিন্তু খেতে বেশ লাগে। তারপরে গুডলি বলছিল যে ফুচকা খাবে, ও এখানে যে শুকনা ফুচকা খেয়ে নিল, 4টা ফুচকা নিল, তার থেকে পিয়াই একটা খেয়ে নিল।
আমার শীতকালে ফুচকা খেতে খুব একটা ভালো লাগে না, তাই ওরা দুজন মিলেই খেলো।
শীতকালে
তারপরে এই যে বাজার তো হয়ে গেছে, এখন এই যে চলে যাচ্ছি হলো আমরা বাড়ি। আর পিয়ার হলো পড়ানো আছে, ও তাই পেছনে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। পিয়া এই যে এখানে চলে গেল পড়াতে।
আর আমি আর গুডলি বাড়ি চলে এসেছি। পিয়া তারপরে যে পড়িয়ে এসে আবার এই যে কুরুশ কাটা দিয়ে সেলাই করতে বসে গেছে। আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। Thank you for watching, bye bye.